আরে ছি ছি রাম রাম বলো না হে বলো না চলছে যা জুয়াচুরি না হি তার তুলো না যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে ভয়ানক যায় খাবারের ভাগেতে রোজ দেখি খেয়ে গেছে জানি নে কো কারা সে কালকে যা হয়ে গেল ডাকাতির বার আসে পাঁচখানা কাটলেট লুচি তিন গন্ডা গোটা দুই জিবে গজা গুটি দুই মন্ডা আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি ঘুম থেকে উঠে দেখি পাতখানা শুনিনি তাই আজ খেপে গেছি কত আর পারবো এতদিন শোয়ে শোয়ে এইবারে মার। হারা আছি সারাদিন আর পাহারা দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা রামু হও দামু হও ওপার যেই বস এইবারে থেমে যাবে খাটবে না জারি জুড়ি আটবে না মার কেটে পাবো ঘেঁচ ঘেঁচ এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে রোজ বলি সাবধান কানে তবু যায় না ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না